Good customer service, really quick, really nice.
Bangali food, most of the foods are Bengali.
বেশ ভালোই ছিল সবকিছু ওভারঅল।
আপনারা উন্দাল রেস্টুরেন্টে আসবেন।
আজকে একটু উন্দালো যাই, যেহেতু ফ্রি আছি রাত্রে।
টরন্টোতে উন্দাল আমাদেরই সিলেটেরই সন্তান।
আসসালামু আলাইকুম, আমি তানভীর ফারাজ, উন্দাল রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।
যে এখানে হচ্ছে বুফে ওপেন করছে ওনারা, এই এলাকাতে তো আরো বেশ কয়েকটা আছে, তো আমি জানতাম না, আমার ফ্রেন্ডরা হচ্ছে রেকমেন্ড করছে, এটা বললো যে প্রাইস অনুযায়ী এটা খুব ভালো খাবার, তো আমি হচ্ছে আমার ওই যে ফ্রেন্ডকে নিয়ে আসলাম আর কি আজকে। তো বেশ ভালোই ছিল সবকিছু ওভারঅল, আলহামদুলিল্লাহ। Thank you.
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আসছি ড্যানফোর্থে, যেটা বাঙালি পাড়ার একটা প্রাণ কেন্দ্র, উন্দাল রেস্টুরেন্ট। যাই হোক, আমরা আজকে তিন বন্ধু আসলাম বুফে খাওয়ার জন্য উন্দাল রেস্টুরেন্টে। এসে আমরা যে আইটেমগুলো উপভোগ করলাম, এখানে প্রায় পনেরোশো পনেরোটা আইটেম আছে। প্রত্যেকটা আইটেমও আসলে আমাদের সিলেটের যেগুলা ঘরোয়া পরিবেশে রান্না হয় এক্স্যাক্টলি সেইভাবেই। আপনারা উন্দাল রেস্টুরেন্টে আসবেন, এখানের খানার পরিবেশটা খুবই ভালো এবং খানাগুলা খুবই সুস্বাদু। আপনারা খাইলে বুঝা বুঝতে পারবেন যে এটা ঘরের মধ্যে খাচ্ছেন, নিজের একদম মানে ঘরোয়া পরিবেশে পাক করা। প্রায় পনেরোটা আইটেম, আপনারা আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমরাও খেয়েছি, ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে উন্দালে আসলাম, গত সামারে সম্ভবত আসছিলাম, তখন প্রায় অলমোস্ট এক বছর হয়ে যাচ্ছে। গত সামার হইলেও এক বছর হয়ে যাবে। উন্দাল প্রায় দেড় মাস ধরে ওনারা বাফে শুরু করছে। তা আসার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছিলাম, কিন্তু সময় দিয়ে পারতেছিলাম না। কালকে রাত্রেও চেষ্টা করছিলাম একবার আসবো, তখন আমার সঙ্গী সাথী ছিল না, যেমন ইকবাল ভাই আসলা না, খলিল ভাইও আসলা না, সো এর লাগি আওয়া হইছে না। তো আজকে হঠাৎ করে আবার চিন্তা ভাবনা করলাম যে না, আজকে একটু উন্দালো যাই, যেহেতু ফ্রি আছি রাত্রে, লাইক অলমোস্ট টু ও ক্লক বা ওয়ান থার্টি সম্ভবত হইব। সো এর লাগি বললাম তো যাই কি, আর আমার দোকানও কিছু খামও আছিল, সো ও বিদায় করলাম তো আচ্ছা লাঞ্চ ডিনার যেগুলা করা হয়েছে না, উন্দালে চলে যাই কি, গিয়া কিছু ডিনার করি।
তারা যে আইটেমটা করছে, লাইক পনেরোটা আইটেম, খুব ভালো হয়েছে। সবাই আইবা উন্দালো, Danforth are like heart of Bangla town. So এখানে আসবেন থ্রি থাউজেন্ড ড্যানফোর্থ অ্যাভিনিউ, এটা ইস্ট ইয়র্ক পড়ছে। তো আপনারা সকলে আইবা উন্দালে খাওয়ার জন্য। Thank you.
উন্দালে আসলাম। তো ইট ওয়াজ লাইক আমি কাজ শেষ করে আসছি, তোমার ভাই বললো যে উন্দালে অনেক নাইস বাফে হচ্ছে বাঙালিদের জন্য। So it was pretty nice Bangali food. Most of the foods are Bangali and yeah, it's good, authentic food. Thank you.
Yeah, it was really good uh, quality food. Uh, a lot of different variations of food. I really liked it. Something different, nice and clean, you know. Good customer service, really quick, really nice. And yeah, it's a good environment. And I think you guys should check it out.
আসসালামু আলাইকুম, আমি তানভীর ফারহাজ, উন্দাল রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের উইকেন্ড স্পেশাল বুফে শুক্র, শনি এবং রবিবার রাত দশটা থেকে রাত তিনটা পর্যন্ত, প্রতি শুক্র, শনি এবং রবিবার আপনারা সবাই চলে আসবেন উন্দালে। Up to fifteen item, price very low, only fourteen ninety nine. আপনারা আসুন, আপনাদের সবার ভালো লাগবে, এনজয় করুন আমাদের বুফে। আমাদের অ্যাড্রেস হচ্ছে থ্রি থাউজেন্ড ড্যানফোর্থ এভিনিউ, এটা হার্ট অফ বাংলা টাউনে অবস্থিত। উন্দাল রেস্টুরেন্ট লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন গুগলে। Thank you so much.
এই মুহূর্তে টরেন্টো সিটির বাঙালিপাড়া খ্যাত যেটা ড্যানফোর্থ, ড্যানফোর্থের উন্দাল রেস্টুরেন্ট, এটি আসলে খুবই একটি পরিচিত নাম আমাদের সিলেটে। উন্দাল খুবই পরিচিত একটি নাম এবং এই উন্দাল রেস্টুরেন্টে সবাই খেতে আসেন। আর সেই উন্দালের নাম নিয়েই আমাদের বিদেশে অর্থাৎ টরেন্টোতে উন্দাল, আমাদেরই সিলেটেরই সন্তান, গোলাপগঞ্জ উপজেলা ঢাকা দক্ষিণ রায়গড় গ্রামের তানভীর আহমেদ, তরুণ উদ্যোক্তা, শুরু করেছেন এই ড্যানফোর্থের বুকে উন্দাল রেস্টুরেন্ট। আর উন্দাল রেস্টুরেন্টটি তার সুনামের সাথে পরিচালিত হচ্ছে আজ দীর্ঘদিন ধরে। গত দেড় মাস থেকে তারা শুরু করেছেন বুফে, যেটা হচ্ছে গিয়ে রাত বারোটা থেকে রাত তিনটা, সেটা তাদের পনেরোটা আইটেম থাকে খাবারের। তো আমরা চলুন এই আইটেমগুলো একটু দেখি কি কি আইটেম তাদের থাকে। এখানে যদি আমরা দেখি, এখানে তাদের আছে আলু ভর্তা আছে, তারপরে এগুলো সব ভর্তা। এখানে আমরা যা দেখতে পাচ্ছি সব ভর্তা এখানে। আর এখানে রাইস, এখানে হচ্ছে গিয়ে চিকেন। এই পনেরোটা আইটেমের মধ্যে এখানে আছে আমরা দেখতে পাচ্ছি সবজি, এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে করলা, করলার সাথে আছে শ্রিম, তারপরে আছে ভেন্ডি, অকরা, অকরা যেটাকে আমরা বলি, এখানেও শ্রিম আছে। আর এখানে আছে লাউ, যেটাকে আমরা বলি লাউ, এটা এটাও সম্ভবত শ্রিম দিয়ে লাউ, লাউটাও শ্রিম দিয়ে। মাছের কারি যেটা বলে, এটা রুই, রুই মাছ। এখানে আছে আমরা দেখতে পাচ্ছি চিকেন আর আলু, চিকেন আলু। আর এখানে হচ্ছে চানার ডাল, যেটাকে আমরা বলি চানার ডাল। এখানে আছে গিয়ে ডাল, আপনাদের পছন্দের ডাল এখানে আছে। তো আসলে এই রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে থ্রি থাউজেন্ড ড্যানফোর্থ, আর এটা হচ্ছে সেমি বেসমেন্ট। এখানে আপনারা আসবেন, রাত তিনটা পর্যন্ত তারা সেবা দিয়ে থাকেন। আমরা তিন বন্ধু এখানে এসেছিলাম আজকে। আমরা অনেকদিন ধরে শুনছি এখানে বুফে চলছে, বুফে খাবার চলছে, সবাই খুব মজাদার করে খাবার খাচ্ছেন। তো আমরা তিন বন্ধু আসলাম, আমরাও সেই স্বাদ গ্রহণ করতে। অনেক মজাদার খাবার। খাবারের পরে আপনারা আপনাদেরকে আমরা রিভিউ দিচ্ছি। এখনো তাদের ডাইনিংগুলো এখনো মানুষ খাবার নিচ্ছেন, সবাই এসেছেন, অনেকে এসেছেন তাদের ফ্যামিলি নিয়ে। আপনারা আসবেন বেশি বেশি করে, যারা বিশেষ করে লেট নাইটে আসেন, যারা কাজ থেকে ফিরেন, যারা ব্যাচেলার, তাদের জন্য একটি বেস্ট অপরচুনিটি এই বুফে সিস্টেম। আজকে আমি আমার কথা এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম।